পূর্ব থানার 56 নম্বর ওয়ার্ডের সমবায় কমপ্লেক্স ইউনিট কর্তৃক আজকের এই সাধারণ সভার সম্মানিত ওয়ার্ড আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব ABM Saifullah উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগের থানার সম্মানিত বায়তুল মাল সেক্রেটারি জনাব আমাদের সকলের শ্রদ্ধাভাজন ভাই জনাব হাফেজ ইমাম হোসেন উপস্থিত আছেন। বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীলবৃন্দ, ইউনিটের দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় দিনদার ইমানদার ইসলাম প্রিয় তৌহিদি ভাইরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আসলে দীর্ঘক্ষণ ধরে আমরা হয়তো আলোচনা শুনতেছি, যার আলোচনা আসলে আমার ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগে, যিনি কোরআন এবং হাদিস ছাড়া কোনো কথা বলেন না, কোরআন এবং হাদিসের রেফারেন্সেই কথা বলেন। আসলে উনি যে কথাগুলো বলছেন, ওনার কথার পরে আসলে আমাদের আর ওইভাবে কথা বলার কোনো স্কোপ থাকে না, সুযোগ থাকে না। আসলে প্রিয় উপস্থিতি, ইসলাম আসলে শোনার নামই শুধু ইসলাম না, ইসলামটা হচ্ছে মানার নামই ইসলাম। আমি এখান থেকে যতটুকু শুনলাম, এটা যদি আমরা আমাদের বাস্তব জীবনে যদি আমরা প্রতিফলন ঘটাতে পারি, তাহলে আজকের এই প্রোগ্রামটা সার্থক হবে। প্রিয় ভাইরা, আসলে 2024-এর 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশ আর আগের বাংলাদেশের মধ্যে অনেকটা ডিফারেন্স। আপনারা বিভিন্ন ভার্সিটির ভাই বলেছেন, বিভিন্ন ভার্সিটির যে আমাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে বিজয়, এই বিজয় আমরা আজ করতে পারছি যে আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ হবে। অতীত ইতিহাসে বলে, যখন এটা শুধু বাংলাদেশ না, not only Bangladesh, পৃথিবীর যে কোনো কান্ট্রিতে ওই কান্ট্রির সর্বোচ্চ বিদ্যাপীঠে যে যার অধীনে থাকে, ওই তার অধীনেই কিন্তু সরকার গঠন হয়। সেই ইতিহাসের ধারাবাহিকতা আমরা অতীতে দেখছি। আপনার যখন ছাত্রদল ডাকসুর ভিপি ছিলেন, আপনার আওয়ামী লীগের ডাকসুর ভিপি ছিলেন, তখন কিন্তু ওই দলগুলো কিন্তু সরকার গঠন করছে। আমরা এখান থেকে ধরে নিতে পারি, ইতিহাস যে বলে, যে সাক্ষী দেয়, সেখান থেকে আমরা বলতে পারি বর্তমান ডাকসু বলেন, চাকসু বলেন, রাকসু বলেন, যেভাবে ইসলামী ছাত্র শিবির বিজয় হয়েছে, আমরা আশা করি ইনশাল্লাহ আগামীতে ছাত্র জনতা, বিশেষ করে এদেশের মেধাবী ছাত্ররা যেভাবে ইসলামকে, ছাত্র শিবিরকে বেছে নিয়েছে, ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে ছাত্র জনতা মিলে সবাই বাংলাদেশ জামায়াতে ইসলামী বেছে নেবে ইনশাল্লাহ। এজন্য আপনারা আমার কিছু করণীয় আছে, এটা আমাদেরকে করতে হবে। আমরা এখানে অনেক জায়গার অনেক ভাই আছি, আমাদের সবাই তো আমরা এখানে গাজীপুরের ভোটার না। আমরা কি সবাই গাজীপুরের ভোটার না? আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের বাংলাদেশে 300 আসন আমাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে। আপনারা যার যেখানে বাড়ি, আপনার এখন থেকে আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার সাথে যোগাযোগ করবেন। এবং ঢাকা শহরের যে অবস্থা দেখতেছেন, যে আমাদের জামাত ইসলামী যে জয় জয়কার, এটা সবার কানে পৌঁছে দিবেন। অনেকে কিন্তু ঢাকার খবর জানতে চায় যে ঢাকার কী অবস্থা, কিন্তু আমরা তো আলহামদুলিল্লাহ আমরা তো বিভিন্ন গণসংযোগে যাই। ঢাকার প্রতিটা মানুষ যারা এক একটা বিএনপি, তারা ছাড়া সাধারণ মানুষ কিন্তু এবার জামাত ইসলামীকে দেখতে চায়। তাদের একটাই কথা, আমরা অতীতে অনেক দল দেখেছি, আমরা আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আমরা বিএনপিকেও দেখেছি, আমরা জামাত ইসলামীকে কখনো দেখা হয়নি। ইনশাল্লাহ এবার আমরা জামাত ইসলামী দেখতে চাই। এটা সাধারণ মানুষের এবার এটা একটা কথা মাঠে ইনশাল্লাহ ছড়িয়ে গেছে। প্রিয় ভাইরা, আমি সেদিন এক রাস্তা দিয়ে হাঁটতেছি, টঙ্গী বাজার দিকে যাচ্ছি, বিশ্বাস করবেন না, একটা আমার মনে হয় 6-7 বছর বয়সও হবে না বাচ্চাটার বয়স, সে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বলে চিল্লাতেছে আর যাইতেছে। আমি একটু ফিরে দেখলাম যে কী অবস্থা, বাচ্চাটার বয়স কত হবে, দেখলাম যে সর্বোচ্চ 7-8 বছর হবে। তা আমি বলছি আলহামদুলিল্লাহ, হয়তো এটাই তো আল্লাহ তাআলার পরিকল্পনা হতেও পারে। কি বলেন আপনারা? ইনশাল্লাহ হবে না? প্রিয় উপস্থিতি, তো আর কথা না বাড়াই, আমাদের আমির সাহেব যদি আছেন, তো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে আলোচনাগুলো রাখছেন, আমরা এগুলো যেন আমাদের বাস্তব জীবনে যেন আমরা প্রতিফলন ঘটাতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।